হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমিও ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে তোমাদেরকে কিন্তু অনেক welcome, অনেক স্বাগত। তোমরা জানো আমি একজন হাউসওয়াইফ, তাই আমি বাড়ির যা যা কাজকর্ম করে থাকি সেগুলোই তোমাদের সামনেই তুলে ধরি। তো আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো কেউ কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুমতি রইল। আর আমার ব্লগে বড়োদেরকে জানাই প্রণাম আর ছোটোদেরকে জানাই অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুনি কামনা করি। এই জানিয়ে আজকে এখন আমার ভিডিওটা শুরু করছি। প্রথমেই তো দেখালাম যে বাচ্চাগুলো পড়তে চলে এসছে, আর ওদেরকে দেখিয়ে দিলাম। ওদেরকে দেখানোর পর একটু চলে এলাম চা বানাতে। চা করতে করে খাওয়া দাওয়া হয়ে গেল সবাই মিলে। এরপর কিন্তু পড়াতে বসে গিয়েছি। পড়িয়ে উঠে স্নান সেরে আবার কিন্তু যুদ্ধে লেগে পড়েছি। রোজকারের নিত্য রুটিন যুদ্ধ, এই বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, এই রোজকার নিত্য নতুনকার যা কাজ করে থাকি সেই ভিডিওটাই তোমাদেরকে দিচ্ছি। তাই এবার চলে এলাম উপরের রুমে, বড় রুম, বড় ছেলের রুমে। ওর বিছানাটা গুছিয়ে দিই। আর ও তো কলেজে চলে গেছে, চা খেয়ে কলেজে চলে গেছে। আজকে আজকে সকালে আটটায় বেরিয়ে গেছে। ছোট ছেলে স্কুলে চলে গেছে। আর হচ্ছে ঘরটা একটু নিরিবিলি চুপচাপ রয়েছে, নাহলে দু ভাই থাকলে সবসময় খুনসুটি, মারপিট, দাঙ্গা এই চলতে থাকে। তাও ঠিক আছে, কিন্তু ঘরে নেই, তাও যেন ঘরটা কীরকম ফাঁকা ফাঁকা লাগছে। কিন্তু ফাঁকা ফাঁকা হোক, আমি একটু কাজ করে শান্তি পাচ্ছি। আর ওরা থাকলে না কোনো শান্তি পাওয়া যায়নি। এই যে বিছানাটা গুছাচ্ছি, তাও হয়তো গুছাতে পারতাম না, ওরা হয়তো বিছানা ছেড়ে উঠতেই উঠতেই চাইতো না। অনেক কষ্টে যাই হোক হচ্ছে কাজগুলো তো করতেই হবে, করে নিচ্ছি। আর বন্ধুরা আজকে আবারও ভীষণ গরম পড়েছে, প্রচুর গরম। এই দেখো আমি কিন্তু পাখাটা চালিয়ে দিলাম। এতক্ষণ এই দশ মিনিট পাখা বন্ধ ছিল, তাই যেন আর থাকতে পারছি না, প্রচণ্ড গরম হচ্ছে। তাই বিছানাটা আগে যখন মানে পাখা চালালে বেড কভারটা ঠিক সাইজ শুটিং করে পাতা যেত না, তাই জন্য হচ্ছে বেড কভারটা পাতার পর মানে বিছানায় পেতে নেওয়ার পর আমি পাখাটা হালকা করে চালিয়ে দিলাম। পাখা ছাড়া একদমই থাকতে পারছি না, এত গরম, এত গরম। ঠিক আছে চলো বিছানাটা তাহলে ঝেড়ে নিলাম।
নেওয়ার পর এবার তো একটু টিফিন করতে হবে, তাই না? খিদে তো পেয়ে গেছে। তাই হাজব্যান্ড ফোন করে জিজ্ঞেস করেছিল যে বাড়িতে কি কিছু টিফিন বানিয়েছো? আমি বললাম না। তখন বললো তাহলে কি চপ নিয়ে যাব? হ্যাঁ নিয়ে এসো, তোমরা যদি চপ দিয়ে মুড়ি খেতে চাও তো খেয়ে নেবে। এই বলতে তখন হচ্ছে চপ নিয়ে এলো। তারপর ছোটো ছেলে তো স্কুল যাবে, ও খেয়ে যাবে, তাই হচ্ছে ও চপ এনে দিয়েছিল। তাই ছোটো ছেলে আগে খেয়ে স্কুল চলে গিয়েছে। এরপর আমি কিছু কাজ গুছোচ্ছিলাম, আমি তখন খাইনি, আর হাজব্যান্ডও কাজ করছিল। তারপরে ও হচ্ছে ছেলে স্কুলে চলে গেলো, তারপরে আমরা দুজনে মিলে কিন্তু টিফিন খেয়ে নেব। আর আজকে বন্ধুরা হাজব্যান্ড বাজার গিয়েছিল, বাজার থেকে মাছ এনেছে আর একটা বাঁধাকপি এনেছে। তাই বলছে যে আজকে বাঁধাকপির তরকারি করো আর হচ্ছে এ করো, মাছের ঝোল করো। ঠিক আছে, তাই রান্না হবে। এবার খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার রান্না তো বসাতে হবে। তাই আগেই আমি সবার প্রথম উনুনে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। আমি প্রত্যেক দিন ভাত বসিয়ে দিয়ে তারপরে সবজিগুলো কাটতে বসি। সবজি কাটতে কাটতে ভাতটা হয়ে গেল, তারপরেই ভাতটা নামিয়ে দিয়ে এবার তরকারিগুলো বসিয়ে দিই। তাই জন্য ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমি কিন্তু বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বাঁধাকপি কাটা হয়ে গেলে এবার মাছটা ধুয়ে নুন মাখিয়ে দিয়েছি। আর বাঁধাকপি হয়ে কাটা হয়ে গেলে এবার মাছের ঝোলের একটু অল্প পরিমাণ আলু কেটে নেব। আর আমার ছেলেরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল খেতে ভীষণই পছন্দ করে, তাই ওরা যেটা ভালোবাসে ওদের মনের মতো করতেই হয়, আর না হলে তো ওরা খাবে না, এই জন্য ওদের মতো একটু করে নিতে হয়। তো আমার বাঁধাকপি প্রায় কাটা শেষ হয়ে আসছে, শেষের পথে। তো এবার আমি কিন্তু চলে যাব উনুনের কাছে। এবার ভাত হয়েছে কি না ভাতটা তো দেখে নিতে হবে, তাই না বন্ধুরা? আর ভাত হয়ে গেলে আমি ভাবছি বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেব। আর এখনকার দিনের বাঁধাকপি তো, তাই একটু যদি না ভাপিয়ে নিই আর বাঁধাকপিটা সে শক্ত ক্যাড়স ক্যাড়স করবে বা মানে টেস্ট আসবে না, তাই জন্য একটু ভাপিয়ে নেব। নেওয়ার পর তারপর মশলা কষে আমি কিন্তু কপির তরকারিটা তুলে নেব। আর দেখো আমার কিন্তু ভাত হয়ে গেছে। এবার আমি দেখো কপিটাকে কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। একটু সেদ্ধ হয়ে গেলে ভালো হবে। আগেকার দিনে আগেকার দিনে ছেড়ে বা মা কাকিমারা অন্য সময় যখন রান্না করে আমি লক্ষ্য করেছি যে অফ সিজনে কপি রান্না করলে একটু কপিটাকে কিন্তু হালকা ভাপিয়ে নেয়। তাই আমিও ওইভাবেই রান্না করলাম, আর করার পর তবু একটু খেতে ভালো লাগছে। এবার আমি কিন্তু কড়ায় পেঁয়াজ আর হচ্ছে হ্যাঁ টমেটো, আদা রসুন পেস্ট এগুলো কিন্তু ভেজে নিয়েছি।
আর একটু সামান্য পরিমাণ জিরে বেটে জিরে জল করে মানে একটু জলের মধ্যে রেখে দিয়ে এবার কপি দিয়ে এবার ভালো করে কপিটাকে কষে নেব। যতক্ষণ না কষা হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়তে থাকবো। তাও মোটামুটি হয়েছে, খারাপ হয়নি, ভালো লেগেছে তরকারিটা। আর হচ্ছে এ দেখো আজকে দেখো রান্না করতে করতে ঘাম মুছছে, কীরকম পরিমাণে ঘাম দিয়েছে। আর ঘাম মুছে মুছে মুখ পুরো লাল হয়ে যাচ্ছে। আর কি করব, তাও হাসি মুখে আমাদেরকে কাজটা চালিয়ে যেতে হচ্ছে। এবার কিন্তু একদম খেতে বসে পড়েছি। আর ওই যে বলেছিলাম দুই ছেলে স্কুল কলেজ চলে গিয়েছে, তাই আজকে আমরা দুজনে, ওদিকে হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি আর এদিকে আমিও কিন্তু খেয়ে নিচ্ছি। মাছের ঝোল দিয়ে ভাতটা খেয়ে নিলাম।
হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম সন্ধেবেলা।
এরপরে দেখো,
দাঁড়াও পাখাটা বন্ধ করে দিই, পাখার ভীষণ আওয়াজ, একটু কমিয়ে দিই পাখাটা। পাখার আওয়াজে তোমরা কিছুই শুনতে পাবে না। এখন ঘড়িতে বাজে সন্ধে সাড়ে সাতটা। একটু চলে এসেছি, এই যে চা চা করে নিয়েছি। পড়িয়ে ওঠার পর না মাথাটা পুরো টনটন টনটন করে, একটু না চা খেলে শরীরে আমেজ পাওয়া যায় না। বা সন্ধেবেলা তো টিফিনটা খাই না, একটু চা না খেলে খিদে খিদেও পেয়ে যায়, তাই জন্য একটু চা খেয়ে নিচ্ছি। এরপর আজকে রান্না হবে রাতে রুটি আর কাবলি ছোলা, যেহেতু ভিজিয়েছি কাবলি ছোলার ঘুগনি করব। তো চলো তোমরা দেখতে থাকো, দেখতে পাবে। আজকে সারাদিন ভিডিওটা একটু ছোটোখাটো হয়েছে, তাই জন্য একটু রাতে সন্ধেবেলা রাতের ভিডিওটা করছি। আর একটু চা খাচ্ছি, দুধ চা দেখে নাও, এই ছেলেকে করে দিলাম। বড় ছেলে একটু চা খেতে ভালোবাসে, ওই জন্য ও কলেজ থেকে আসছে ধরো চারটের দিকে, এসে ভাত খেয়ে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠে বলছে মা আমাকে চা করে দিবে নি, এই বলতে, তাই জন্য আমি ঠিক আছে নে, তুইও খাবি আমিও খাবো। আর ছোটো ছেলে তো টিউশন পড়তে গেছে, আর ওর বাবা একটু বেরিয়েছে, মানে আদায় হয়তো বেরিয়েছে, আসেনি। তো চলো পাশে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু এটা অবশ্যই লাইক করে দিও। টাটা।
এই দেখো বন্ধুরা, রাতের খাবার কিন্তু খেতে বসে পড়েছি। এক কড়া ঘুগনি হয়েছে, সবাইকে মুড়ি দিয়ে ঘুগনি দিয়েছি। আর এদিকে কয়েকটা পরোটা করেছি ছোট ছেলের জন্য। রুটি করবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম ঘরে আটা কম, তাই ওর একার মতো করেছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা শেষ করলাম।